আমার নবী মায়ের নবী মৌতের সময় কিন্তু ফাতেমারে ডাকেন নাই, নবীজি হাসান হুসাইন রে ডাকেন নাই। মৌতের সময়টাতে নবী খালি কইছে, ইয়া উম্মত, সালাত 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 সালাত, নামাজ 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 তোমরা ভুইল না, নামাজ ছাইরো না। অসুস্থ অবস্থায় মায়ের নবী সাহাবীর কান্দে বর দিয়া বর দিয়া মসজিদে হাজির হয়ে গেছেন। আল্লাহু আকবার, জোরে কও। তাহলে নামাজি নামাজে কার লগে কথা কয়? আমরা অনেকেই মনে করি আল্লাহ লগে কথা যে কয় এটা খালি হুজুরা ওয়াজে করে। অনেকেই কিন্তু কোরআন হাদিসের কথা শুনি কিন্তু দিল দিয়ে বিশ্বাস করি না, ঠিক না নি? মৌতের সময় মালাকুল মউত আজরাইল আইবা বিভৎস চেহারা লইয়া বেনামাজি বেনামাজি জান কবজের সময় চেহারা এমন বিভৎস চেহারা হইব, আজরাইল আলাইহিস সালামরে দেখকেই তার রূহ বাইরে দিব, তার কলজা তার ফানি থাকতো না, রুহটা খালি লুকাইতো চাইব, কোন জায়গায় জানি লুকাইতে পারে, কিবায় জানি লুকাইতে পারে, চোখগুলা বড় বড় করে খালি চাইব, বড় বড় করে চাইব। অনেকে মনে মনে ভাবে যে এরম ওয়াজ তো বহু দেখছি, বহু শুনছি, কিন্তু কই মুর্দার মুর্দার এরকম আযাব হয়, আবার কবরে গেলে আযাব হয়। এগুলা কত কবরে ফাঁস দিয়ে গেলাম, কত কবরে ফাঁস দিয়ে আটলাম, কোনোদিন তো কবরে মাইরের আওয়াজ পাইলাম না, কান্নার আওয়াজও পাইলাম না। আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের আযাবটারে আমাদের চোখের আড়াল করে রাখছে যেন আমরা না শুনি। যদি আমরা কবরে আযাব শুনতাম, কবরে আযাব দেখতাম, তাহলে রাইতে তুমি কবরে ফাঁস দিয়ে যাইতায়, দিনের বেলাও ডরাইয়া কেউ কবরের দ্বারে দিয়ে যাইত না। কবরে আযাব যদি আল্লাহ দেখাইতো, বেনামাজিরে কি ফিডা দেওয়া হইতেছে, সুজায় আকরা নামক সাপ তারে কিবা কামড়াইতেছে, যদি এটা মানুষে দেখতো তাহলে কবর যত দূর দেখা যায় এর ভিতরে কেউ ঘরবাড়ি বানাইতো না। বাপ মারা যাওয়ার পরে লাশ নিয়ে সন্তান কবরে যাইতো না ডরাইয়া, মার লাশ নিয়ে কবরে যাইতো না, কারণ দেখতো কবরে আগুন জ্বলতেছে, সাপ গিয়ে আগেই বোয়া, এজন্য কেউ লাশ নিয়ে যাইতো না। কবরে আযাব যদি কেউ দেখতো আর কেউ শুনতো তাহলে বাপ ফেটে যাইতো না। মার আযাব হইতেছে, সন্তান খাইব কেমনে, ব্যবসা বাণিজ্য করবো কেমনে, দুনিয়াদারি বন্ধ হয়ে যাইত, পুরা দুনিয়া স্টপ হয়ে যাইত, নিজাম বন্ধ। আল্লাহ দুনিয়ার নিজাম ঠিক রাখার লাগে কবরে আযাব মানুষের আড়াল করে রাখছে, আর নাইলে দুনিয়াতে চলা মুশকিল হয়ে যেত, ঠিক না নিজরে খোঁজ। ভাই বলেন তো, দুনিয়ার এই জমিন, এই কথা কয় না, চুপ, একদম চুপ। কবরের এই যে আযাব, এই যে আযাব, এই যে এখানে যদি আজকে আমরা যে জমিনে বসবাস করি, কি আদম আলাইহিস সালাম থেকে নিয়ে এই পর্যন্ত মানুষ দুনিয়ার আইতেছে, কবরে যাইতেছে, আমরা যে এখানে বইয়ে রইছি, আপনারা মনে করতেছেন এখানে কবর নাই, মূলত এখানেও কবর আছে।
আদম নবীর থেকে দুইটা দুনিয়ার হায়াত যত বাড়বো, জমিনের কোন জায়গা বাদ থাকবো কবর ছাড়া? তো কবরে আযাব যদি জারি মানুষ আল্লাহ দেখাইতো, ঘর বানাইতে কই আর তাই কোন বা? এজন্য কবরে না ঢুকা পর্যন্ত কেউ কবরের আযাব দেখতো না, এটা আল্লাহর নিজাম। এক মাসে বেটা নদীত মাছ ফালাইছে বড়ি দিয়া, এই বড়ি দিয়ে আদার ফালাইছে, মাছ মারতো। আপনারা বড়ি বাননি? আপনারা এটা কি দেখুন, বড়ি বান না? গাঙ্গজে বড়ি ফালায়, আদার দেয় না, আদার কাই দিয়া, অনেক সময় কাই দিয়া মাখাইয়া হিদল দিয়া দেয় যাতে মাছে গেরান ফাইয়া আয়, বড় মাছ। এই যে আদারের ভিতরে একটা বড়ি থাকেনি, এটাও কিন্তু এরকম আংটা লাগাইল, আংটা লাগাইল, মাছে খালি খাইব। উপরে এক লোক বসা আছে কুড়ালইয়া, একটা সুতা লাগাইল আছে মাথার, পানির উপরে একটা সুটকাটি আছে, মাছে আইয়া টুকা দিলে ওই সুটকাটিটা লড়ব, উপরে যে বুয়া হ্যাঁ টের পাইব যে মাছ আইসইন, তাই খাইবার লাগে আইসইন, হ্যাঁ রেডি থাকবো। যেই মাত্র আদারটা মুখে দিব, দিয়ে দৌড় দিতে চাইব, সুটকাটিটা পানির নিচে যাইব, এমনি এসকা একটা টান দিব, এই টানটা দিলে ওই বড়িটা মাছের গলা ফাতারে হামাইব, ঠিক না নি? সব ঠিক আছে তো, এরমই না নি? এখন মাছ একটা আইসে খাইতো, পুরাতন একটা মাছ, আর এখন খাইস না, এটা তোর আধার না, এটা তোর জম, তুই দেখতেছ তোর আধার, কিন্তু এটার ভিতরে একটা বড়ি আছে, তুই খালি খাইবে, উপরে সুটকাটিটা লড়ব, আর ফাড়ের মধ্যে বইয়ে রয়েছে শিকারি কুড়া লইয়া, শিকারি আজকা টান দিব, এমনি তোর গলা ফাতারে বড়িটা ঢুকবো, তোরে টান দিয়া ফারো তুলব, ফারো তুললিয়া দুই হাত দিয়ে যাইতে ধরবো, এরপরে তুই খালি নাচবে, পানি তার একবার আইবার লাগি তোরে আর ছাড়তো না, নিয়ে বউর কাছে দিব, বউ একটা টেঙ্গি দা তেরা বেড়া দা লয়ে বই রয়েছে, কিন্তু এই দাঁড় দাঁড় নিয়া তোরে সালি দিয়ে তোর ফিসলামও যাইব। কি যা তো আশটা করতেছে বুঝছেন, এই ফিসলাটা মজাইব, মজাইয়া তোরে টেঙ্গিদার উপরে তুলবো, তুললে ঘরের সদস্য যে কজন আছে অতটা ফিস করব, ফিস করে তোরে লোয়ারিতে বাজবো তেল দিয়া, গরম তেল দিয়া, এরপরে খাওয়ানোর সময় প্লেটে প্লেটে দিব, বত্রিশটা দাঁত দিয়ে সাবাইয়া তোরে খাইব। ওয়াজটা হাসা করছে না মিশা করছে? খাও না লাগে হান্ড্রেড পার্সেন্ট সত্য, ঠিক না? এই কথা কইয়া হে গেছি গা। এবারই মাসে কয়, হুজুর যে অত বড় ওয়াজ করে গেল, কই আমি দি কোনো বড়ি টড়ি দেখি না, আদারের ভিতরে বড়ি এটা কি দেখা যায়নি? ঠিক না নি? কিছু মানুষ আছে এমন, হুজুর যে অত কবরের ওয়াজ, কবরের ওয়াজ, কবরের আযাব, কবরের ওয়াজ করে, কত রাত কবরে আশেপাশে আইলাম আর গেলাম, কোনোদিন তো কবরের চিল্লা চিল্লি শুনলাম না, ঠিক না নি? অত মাইরের আওয়াজ হইলে তো আওয়াজও পাওয়ার কথা, পাইলাম তো না। এই মাছেও কয় কই আমি তো কোনো বড়ি দেখি না, পানির উপরে চায় চায় দেখো কোনো শিকারিয়ত তো দেখি না, শিকারিয়ত তো দেখি না। ও বুঝছি, ইটা কইবই আমারে হরাইয়া তাই নাই খাইতা, কেমন বুঝটা বুঝছে, আমারে হরাইয়া তাই নাই খাইবা, না না তোমারে খাইতে দেবো না আমি খাইব। এমনি টুকা দিছে, টুকা দিতে পানির উপরে যে সুটকাটিটা আছে লড়ছে নি, মাতুন না খেলে শিকারি যে বইয়ে রইছে ফারো হে টের পাইছে নি? এখন আদার মুখ দিয়া যখন দৌড় দিছে সুটকানি পানির তলে ডুবছে নি, শিকারি এসকাটান দিছে নি, টান দিয়া ফারনে তুলছে, তুললে যখন যাইতে ধরে তখন মাছে কয় হায় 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 রে, হুজুরে যা কইছিল তা সত্য কইছিল, আমি যা দেখছি ভুল দেখছি, ঠিক না নি? আমারে আর একটা বার সুযোগ দেও গো, আর জীবনে এই ভুল করতাম না। আসেননি মৌলভীবাজারের মনু নদীর কোনো শিকারী সার তাই আরেকবার পানিত মাস্টারে কইবা কষ্ট করে তোরে ধরছি সারাদিনে, তুই নাচস আর যাই করস তোরে আর সারাসারি নাই। টেঙ্গিদার নিয়ে দিছে, বউ ফিস ফিস করছে, বত্রিশটা দাঁত দিয়ে চাবাইয়া খাইছে, বারবার খালি মাছে কইছে বাইয়ে যা কইছিল হাসা কইছিল, হুজুরে যা কইছিল সত্য কইছিল, আরেকটা বার সুযোগ দিবাইনি। যেই মানুষটা হুজুরদের কথাটা শুধু কান দিয়ে শুনলো, একিন করলো না, মরণের সময় যখন মালাকুল মউত আজরাইলের চেহারাটা দেখব তখনই কইব হাই রে হুজুরে যা কইছিল ঠিক কইছিল, হাই রে হুজুর যা কইছিল ঠিক কইছিল। কবরে গেলে পরে যখন আযাব হইব তখনও কইব হুজুর যা কইছিল ঠিক কইছিল, হায় আমার আরেকটা বার সুযোগ দিবাইনি গো মালিক, আর জীবনে এই ভুল করতাম না, আর জীবনে এই ভুল করতাম না। দুনিয়া গেলে পরে সেজদা দিয়া মরণ কাটায় দিমু, মরণ পর্যন্ত তোমার সেজদার ভিতরে ভিতরে কাটায় দিমু, গুনাহ করতাম না। বলো তো মরণের পরে এত যতই চিল্লাক আরেকবার সুযোগ পাইবনি? হ্যাঁ, আরেকবার দুনিয়াতে আসার কোনো সুযোগ নাই রে যুবক, একবারই আল্লাহ সুযোগ দেয়, আর বারবার তোমার হুঁশ ফিরায়। উলামায়ে কেরামের জবানের কথা আল্লাহ পাক তোমার কানে ইচ্ছায় অনিচ্ছায় শোনাইতেছে, ঠিক না রে? জোরে কও।
যে ওয়াজ আয় না এর কানও মাইকের আওয়াজ যায়নি না যায় না। আল্লাহ পাক কিন্তু কোনো না কোনো সুরতে তোমার কানে আওয়াজ পৌঁছাইব। মরণের কথা, কবরের কথা, আযাবের কথা, জাহান্নামের কথা, জান্নাতের কথা আল্লাহ তোমার কানে কোনো না কোনো সুরতে পৌঁছাইব। অতএব যুবক একটু খেয়াল করে শোনো, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরবাসীদেরকে লক্ষ্য করে বলবি, এ হাসরবাসীরা একটু বল বল বল, দুনিয়াতে যারা আমার গোলামি করছে আর যারা আমার গোলামি করছে না তারা আজকে কার কার লগে থাকতো? হাসরবাসী মানুষগুলা কইব, মালিক এটা তো ইনসাফের জবাব, যে যার গোলামি করছে সে আজকে তার লগেই থাকবে। আল্লাহ পাক বলবেন, ঠিক জবাব দিয়েছ, আমি আল্লাহ ছাড়া গায়রুল্লাহর পূজা যতজনে করছো তোমরা তোমাদের মাবুদের সাথে জাহান্নামে চলে যাও। মূর্তি পূজারীরা তখন জাহান্নামে মূর্তির সাথে যাইব। এইরকম ভাবে এরকম ভাবে বটগাছ পূজারীরা মাবুদের সাথে জাহান্নামে যাইব, শয়তানির পূজারীরা মাবুদের সাথে জাহান্নামে যাইব, সবাই যার যার মাবুদের সাথে যাইব। কিন্তু একদল মানুষ তোমার আমার মতো যারা আল্লাহর ইবাদত করছে, কোনো বটগাছ টটগাছ গাই আর গাবি আর তুলসী গাছের পূজা না, দুর্গা আর দুর্গা আর দুর্গার পূজাও করছে না, দরগার পূজাও করছে না, পূজা করেছে, ইবাদত করছে, বন্দিগি করছে কার? এই মানুষগুলা দাঁড়ায় থাকবে। আল্লাহ বলবে, বান্দা তোরা কেন দাঁড়ায় আছো? সবাই তো যার যার মাবুদের লগে গেল, তোরা কেন দাঁড়ায় আছো? তোরা কারো না কারো লগে যাও। এই মানুষগুলি কইব, মালিক আমরাও তো দুনিয়া একজনের গোলামি করেছি, দুনিয়াতে আমাদেরও একজন মাবুদ ছিল, আমরা যার কদমে সেজদা দিয়েছি, আমরা যদি আমাদের মাবুদরে না পাই যাই মোকার লগে। আল্লাহ পাক তখন বলবে, বান্দা তোমরা তোমাদের মাবুদরে দেখলে চিনবাইনি। তখনই মুমিন ইমানদার আমরা, আমি আর আপনি কইমু, মালিক আমরা আমাদের মাবুদরে দেখলে চিনব। আল্লাহ পাক তখন বলবে, কেমনে চিনবাই? দুনিয়াতে তোমরা মাবুদরে কোনোদিন দেখছনি। আমি আর তুমি বলবো না গো মালিক দেখি নাই। আল্লাহ কইব, যারে দেখো নাই তারে দেখলে চিনবাই কেমনে? তখনই তারা কইব, যদিও আমরা আমাদের মাবুদরে কোনোদিন দেখি নাই, কিন্তু মাবুদের পরিচয় জানি, পরিচিতি জানি, এই পরিচিতিটা পাইলে আর দেখলেই মাবুদরে চিনে ফেলবো। আল্লাহ এবার বলবে, তোমাদের মাবুদের পরিচয় কি তা একটু শুনাও। তখনই তুমি আমি কইমু, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তুমি আর আমি কইমু মালিক, আমাদের মাবুদের পরিচয় হলো তিনি একক, তিনি সমাদ, তার কাছে সবাই চায় কিন্তু তিনি কারো কাছে চায় না। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কারো বাপ নন, তিনি কারো সন্তান নন। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তিনি বেনজির, তিনি বেমিসাল, তার মতো আর কেউ নেই। এই পরিচয়টা যখন আমরা আল্লাহর সামনে তুলে ধরব রে যুবক, তখনই আল্লাহ খুশি হয়ে বলবে, বান্দা এতক্ষণ পর্যন্ত তোমরা যার পরিচয় শোনাইছো, আমি তোমাদের আল্লাহ, আমি তোমাদের মাবুদ। আলহামদুলিমান কাদ্দারা খাইরান ওয়া খাবালা, আলহামদুলিমান কাদ্দারা খাইরান ওয়া খাবালা, والشكر لمن صور حسنا وجمالا، فرد صمد عن صفة خلق بريء، رب أزلي خلق الخلق كمالا، لا ضد ولا ند ولا حد لمولاه، الآن كما كان ولم يلق زوالا، الآن كما كان ولم يلق زوالا। মুসলমানের আওয়াজে কও আল্লাহু আকবার, আরো জোরে কও আল্লাহু আকবার। এ যুবক, এবার আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে কইব, বান্দা ঠিক আছে, তোমরা এখন আমার কাছে কিতা চাও কও। আল্লাহু আকবার কইতেন না? তখন আমি আপনি কইব, আল্লাহ দুনিয়া তোমারে না দেখে সেজদা দিছি, আজকে তোমারে দেখে সেজদা দিতাম। আল্লাহ বলবে ঠিক আছে নাও, আমার ফাও বাইর করে দিলাম। সত্তর হাজার নূরের পর্দা থেকে আল্লাহ তার ফাও মোবারক সরাইয়া হাসরের ময়দানে বাইর করে দিবা। নামাজি মানুষ দুনিয়ার জমিনে যারা নামাজ পড়ত রে যুবক, ওই মানুষগুলো আল্লাহর ফাও দেখে সেজদায় ফরি যাইব, কিন্তু বেনামাজি সেজদা দিতে পারতো না। বেনামাজির ফিট বাঁকা হয় না, ফিট বেঁকা হয় না, মেরুদণ্ডের হাড্ডি লোহার মতো শক্ত হয়ে রইছে। আল্লাহ কইব, বান্দারে তোরা কেন সেজদা দিতে পারো না? কয় আল্লাহ পারি না, সেজদা দিতাম চাই কিন্তু ফিট বেঁকা হয় না। আল্লাহ কইব কেন ফিট বেঁকা হয় না? কয় জানি না। কানবো, চোখের পানির বদলে রক্ত ফালাইব, কানতে কানতে বেহুশ হয়ে যাইব, আল্লাহরে সেজদা দিতে পারে না। সবাই আল্লাহরে সেজদা দেয় কিন্তু সে সেজদা দিতে পারে না। আল্লাহ কইব, বান্দারে দুনিয়ায় যদি তুই নামাজ পড়তে ফিট বেঁকা করতে, তাহলে আজকে হাসরের ময়দানেও তোর ফিট বেঁকা হইতো। দুনিয়ার জমিনে তোরে কত করে ডাকা হলো, আয় আয়, মসজিদের মিনার থেকে মুয়াজ্জিন তোরে ডাকলো, না না মুয়াজ্জিন না, দিনও পাঁচবার আমি আল্লাহ তোরে ডাকছি, মসজিদের মিনার থেকে ডাকেন মূলত কেডায়? আল্লাহ ডাকেন। আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আমি আল্লাহ বড়। এ বান্দা তোর ঘুম ছুটো, আমি আল্লাহ বড়, তোর বন্ধু ছোট। আমি আল্লাহ বড়, তোর দোকান ছোট। আয় দোকানটা তুই মসজিদে আয়, আয় তোর বন্ধু বান্ধব লইয়া তুই মসজিদে আয়, আয় আয়, ঘুমটা বাদ দিয়া তুই মসজিদে আয়। আমি আল্লাহ বড়, কেউ তোর আপন নয়, আমি আল্লাহ তোর আপন। পেটের মধ্যে তোর মায়ের পেটে আমি তোর পাশে ছিলাম, কেউ তোর পাশে ছিল না। জন্মের পর তোর মায়ের বুকে আমি আল্লাহ তোর খাবার পাঠায় দিছি, দুধ পাঠায় দিছি। এই দুধটা বেশি গরমও না, বেশি ঠান্ডাও না, আমি তোর জন্য রিজিক পাঠাইছি। তুই দুনিয়া আসার আগে তোর রিজিক পাঠাইছি। দাঁত ছিল না, তোরে দাঁত দিলাম। দাঁতে শক্তি ছিল না, সময় মতো শক্তি দিলাম। হাত ছিল তোর ধরার ক্ষমতা ছিল না, সময় মতো তোর হাতে ধরার ক্ষমতা দিলাম। পা ছিল তোর হাঁটার ক্ষমতা ছিল না, সময় মতো টাইম মতো আমি তোর পায়ে শক্তি দিয়ে হাঁটার ক্ষমতা দিলাম। কথা কওয়ার শক্তি ছিল না, আমি আল্লাহ তোরে কথা কওয়ার শক্তি দিলাম। Time to time, time to time আমি সব তোরে দিছি। কতই কোন টাইমে তোরে কি দিছি না, যখন যে টাইমে তোর যেটা লাগবো এটাই আমি তোরে দিছি। এত মায়া, এত মায়া আমি আল্লাহ তোরে কইরা বড় করছি। এখন আমি তোরে ডাকতেছি, আয় আমার পাও সেজদা দিয়া যা। কিন্তু তুই ঘুমটা বাদ দিয়ে আইলি না, দোকানটা বাদ দিয়ে আইলি না।